নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিক ইতিহাসের সাতরা প্রকাশনীর উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের এমসিকিউ নিয়ে আলোচনা করছি। দেখতেই পাচ্ছ উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার সাতরা প্রকাশনী সিনহা দাস পাল, খুবই গুরুত্বপূর্ণ। সম্পূর্ণরূপে ভিডিওটা দেখবে এবং অ্যান্সারগুলো খাতায় লিখে মুখস্থ করবে। তো দেখতেই পারছো আজকে আমি তোমাদের কিন্তু Unit two সলভ করাবো। এটাই লাস্ট চ্যাপ্টার, ঔপনিবেশিক নিয়ন্ত্রণের মাধ্যম সমূহ। তো দেখো এখান থেকে যে প্রশ্নগুলো আছে সেগুলো সলভ করে দেবো। প্রথম প্রশ্ন বলেছে কত খ্রিস্টাব্দে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসন পরিচালনার জন্য রেগুলেটিং অ্যাক্ট পাস হয়? সতেরোশো তিয়াত্তর সালে। দুই দাগে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে প্রতিষ্ঠিত সুপ্রিম কোর্টের বিচারকরা নিযুক্ত হতেন? অ্যান্সার হবে ইংল্যান্ডের রাজা কর্তৃক। পরে প্রশ্ন তিন দাগের প্রশ্ন, সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ভারত শাসন আইন পাশ করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী পিট। চলো পরে প্রশ্ন চার দাগের প্রশ্ন, কোম্পানি চার্টার অ্যাক্ট সংশোধন করা হতো? অ্যান্সার হবে সেরাজের কুড়ি বছর অন্তর। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তোমাদেরকে তো আমি সলভ করে দিচ্ছি। তারপরে প্রশ্ন কী বলেছে, পাঁচ দাগের প্রশ্ন দেখে নাও। এইদিকে ভারতের শিক্ষা প্রসারে প্রথমে এক লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছিল আঠারোশো তেরো খ্রিস্টাব্দে চার্টার অ্যাক্টে। ছয় দাগের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি ছিলেন স্যার এলিজা ইম্পে। সাত থেকে কলকাতা ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড ওয়েলেসলি। কে করেন? লর্ড ওয়েলেসলি। নয় দাগের আট দাগের প্রশ্ন, ভারতে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান হয় আঠারোশো আটান্ন সালে। আমাদের পরের প্রশ্ন নেক্সট কোশ্চেন বলেছে নয় দাগের প্রশ্ন, কোন আইনে কোম্পানির একচেটিয়া ও হ্যাঁ বাণিজ্যের অধিকার বাতিল হয়? আঠারোশো তেত্রিশ খ্রিস্টাব্দের চার্টার অ্যাক্টে। এবার দেখো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন দশ দাগের প্রশ্ন, ব্রিটিশ আমলাতন্ত্রের জনক হলেন? অ্যান্সার লর্ড কর্নওয়ালিস। এগারো দাগের প্রশ্ন, আঠারোশো খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠার উদ্দেশ্য হল সিএর আনসার হবে ভারতে আগত সিভিল সার্ভেন্টদের প্রশিক্ষণ দেওয়া। বারো দাগে ভারতের দরগাহ ব্যবস্থার অবসান ঘটানো হয়? অ্যান্সার হবে আঠারোশো বারো খ্রিস্টাব্দে। চলো পরে প্রশ্ন তেরো দাগের প্রশ্ন, ভারতে পুলিশি দপ্তর তৈরি করা হয়েছিল আইরিশ পুলিশ বাহিনীর অনুকরণে। চলো পরে প্রশ্ন ফোরটিন দাগের প্রশ্ন কী বলেছে, ভারতে যুদ্ধোপযোগী জাতের অন্তর্ভুক্ত ছিল না? অ্যান্সার হবে পাঞ্জাবের বাঙালি। পনেরো দাগে ভারতে ব্রিটিশ রাজ প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এবার দেখো গ্রুপ বি ষোলো দাগের প্রশ্ন, সতেরোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে রেগুলেটিং অ্যাক্ট অনুসারে কোর্ট অফ ডাইরেক্টরি কার্যকালের মেয়াদ হয় পাঁচ বছর। সতেরো থেকে উইলিয়াম পিট ছিলেন? অ্যান্সার হবে ব্রিটিশ প্রধানমন্ত্রী ছিলেন। আঠারো দাগের প্রশ্ন কি বলেছে দেখতে পাচ্ছ আঠারোশো তেরো তেরো খ্রিস্টাব্দে। চলো আমাদের পরের প্রশ্ন উনিশ দাগের প্রশ্ন, আঠারোশো তেরো খ্রিস্টাব্দে সনদ আইন অনুসারে কোর্ট অফ ডাইরেক্টরদের সদস্য সংখ্যা চব্বিশ থেকে করা হয় আঠারো। চলো আমাদের পরের প্রশ্ন নেক্সট প্রশ্ন আঠারো কুড়ি দাগের প্রশ্ন, আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে সনদ আইনে বাংলার জন্য পদ সৃষ্টি করা হয় লেফটেন্যান্ট গভর্নর। একুশ দাগের প্রশ্ন, ক্রিমিনাল প্রসিডিওটার কোর্ট চালু হয় আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন বাইশ দাগের প্রশ্ন, আঠারোশো খ্রিস্টাব্দে কলকাতা ড্যাশ কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। চলো আমাদের পরের প্রশ্ন তেইশ দাগের প্রশ্ন, আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে লন্ডনে ড্যাশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রতিষ্ঠিত হয়েছিল? অ্যান্সার হবে হার্টফোর্ডে। চব্বিশ দাগের প্রশ্ন, Sir Richard Temple governor dash governor general? Answer হবে মুম্বের, মুম্বের হবে। চলো পরের প্রশ্ন পঁচিশ দাগের প্রশ্ন কী বলেছে, পলাশি থেকে পার্টিশন গ্রন্থের লেখক? অ্যান্সার হবে শেখর বন্দ্যোপাধ্যায়। ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হবে বি এর অ্যান্সার, অর্থাৎ ওয়ানের সি হবে আর দুইয়ের এ হবে, ঠিক আছে, দুইয়ের এ হবে, তিনের বি হবে, তিনের বি হবে এবং চারের ডি হবে, অর্থাৎ অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। ছাব্বিশ দাগের প্রশ্ন, সাতাশ দাগের প্রশ্ন যে অ্যান্সার হবে, অ্যান্সার হবে এর অ্যান্সার হবে। আঠাশ দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার। উনত্রিশ জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার। তিরিশ জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে বি এর অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সব। একত্রিশ দাগের অ্যান্সার হবে এ এর অ্যান্সার, ঠিক আছে। বত্রিশ জায়গার প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার কলকাতা প্রেসিডেন্সি। তেত্রিশ দাগের অ্যান্সার হবে ডি এর অ্যান্সার কলকাতা কোতোয়াল আদালত। চৌত্রিশ দাগের অ্যান্সার হবে পূর্ব ভারতের বাঙালি। পঁয়ত্রিশ দাগের অ্যান্সার হবে বি বি এর অ্যান্সার লর্ড ক্লাইভ। ছত্রিশ দাগের অ্যান্সার হবে কোতোয়াল। সাঁইত্রিশ দাগের অ্যান্সার হবে বিবৃতি এ হলো বিবৃতি বি এর সঠিক কারণ। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে সলভ করে দিয়েছি। আটত্রিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিবৃতি এ সঠিক, কিন্তু বিবৃতি বি ভুল। উনচল্লিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে সি এর answer Roman two, Roma Roman three, Roman one, Roman two, Roman five four ঠিক। চল্লিশ জায়গায় প্রশ্ন অ্যান্সার হবে এর অ্যান্সার। একচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে এর অ্যান্সার সিভিল সার্ভিস পরীক্ষা। বিয়াল্লিশ জায়গার অ্যান্সার হবে সি এর অ্যান্সার ফোর্ট উইলিয়াম কলেজ। পরে যে প্রশ্ন আছে তেতাল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছ সুন্দর করে সাজানো আছে, অ্যান্সার হবে বি এর অ্যান্সার এ পিটের ভারত শাসন আইন বি আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। চুয়াল্লিশ জায়গায় যে প্রশ্ন অ্যান্সার হবে ডি এর অ্যান্সার প্রদেশ জেলা সদর আমিন ও মুন্সিফি আদালত। পঁয়ত্রিশ জায়গার অ্যান্সার হবে ডি এর answer A B C D সঠিক। ছেচল্লিশ জায়গার অ্যান্সার হবে সি এর অ্যান্সার এ বি ডি সঠিক, সি ভুল। সাতচল্লিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে সি এর অ্যান্সার, ঠিক আছে, সি এর অ্যান্সার হবে দেখতে পাচ্ছি এ বি সঠিক এবং সি ডি ভুল। তো দেখো আমাদের পরের প্রশ্ন আট। এবার দেখো আমি এই যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো কিন্তু সলভ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। দেখো তোমরা পরের প্রশ্ন কি আছে। ভিডিওটি দেখার জন্য sb academic center তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। আর বাকি যে সেটগুলো আছে সেই সেটগুলো সব সলভ করে দেবো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো সব সলভ করে দিয়েছি। তোমরা কিন্তু বাড়িতে বসে এগুলো কিন্তু ভালো করে কিন্তু প্র্যাকটিস করবে, ঠিক আছে। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, খুব ভাইটাল প্রশ্ন। বাই টাটা, সবাই ভালো থাকবে।